নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই সমাজ ব্যবস্থায় পাঠানো হয়েছিল, ওই সমাজ ব্যবস্থাটা ঘোর অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল। মানুষগুলো চিন্তার দিক থেকে অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষগুলো আকীদার দিক থেকে অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষগুলো তার দর্শনের দিক থেকে অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষগুলো ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারত না, হালাল হারামের জ্ঞান ছিল না, ন্যায় অন্যায়ের জ্ঞান ছিল না। মানুষ আধিপত্য বিস্তার করত, ক্ষমতা জোর যার, মুল্লুক তার, অর্থ যার, স্বাবলম্বিতা যার, টাকা পয়সা যার, দুর্বলদের প্রতি তারা জুলুম করত, নারীদের কোনো সামাজিক মূল্যায়ন ছিল না। এমন একটা অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থায় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। কথাটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলতে পারতেন, হে রাসূল, আপনি সর্বপ্রথম ঈমানের দাওয়াত দেন, সালাতের দাওয়াত দেন। কিন্তু আল্লাহ তাআলা এটা বলেন নাই। কারণ একটা জাতিকে যদি পরিবর্তন করতে হয়, সর্বপ্রথম ওই জাতির শিক্ষা ব্যবস্থায় হাত দিতে হয়। কারণ শিক্ষা ব্যবস্থা ছাড়া, শিক্ষা ছাড়া কোনো মানুষকে পরিবর্তন করা যায় না, কোনো ফ্যামিলি পরিবর্তন করা যায় না, কোনো সমাজ পরিবর্তন করতে করা যায় না, কোনো রাষ্ট্রকে পরিবর্তন করা যায় না, যেই পর্যন্ত নয় জাতির মধ্যে আপনি শিক্ষার বিস্তার ঘটাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবী, আপনাকে যেখানে পাঠানো হয়েছে ওই সমাজকে পরিবর্তন করার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওদেরকে পড়তে বলেন, ওদের মধ্যে পড়া চালু করেন, ওরা যাতে করে আল্লাহকে চিনে, আল্লাহকে জানে, এই জন্য তাদেরকে পড়তে বলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পড়া পড়বো কেন? আল্লাহকে জানার জন্য। আমরা পড়বো কেন? আল্লাহকে বোঝার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই নির্দেশনা জারি করেছেন। তাহলে একটা জাতির উন্নত শিখরে পৌঁছার জন্য সর্বপ্রথম দরকার হচ্ছে পড়া। পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা জাতিকে পরিবর্তন করে দেন। এই জন্য আল্লাহ প্রথমে পড়ার কথা বলেছেন, এরপরে ঈমানের কথা বলেছেন, এরপরে আমলের কথা বলেছেন। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার আগে আল্লাহকে জানো, আল্লাহকে চেনো, আল্লাহকে বুঝো, এরপরে জেনে বুঝে এই কালেমাকে সামনে রেখে, কালেমার ডিমান্ডকে সামনে রেখে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনয়ন করো, তাহলে ঈমান কাজে আসবে, এই ঈমান তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ করো।